Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে প্রিভিয়াস ইয়ার ম্যাথ ক্লাস হচ্ছিল গ্রুপ ডি, আজকে তার পরবর্তী class, class number thirty seven, যেখানে আমরা থার্ড ডিসেম্বর টু থাউজেন্ড এইটিনের বাকি অঙ্কগুলি নিয়ে আলোচনা করব। এর আগেও আমাদের ছত্রিশটি ক্লাস হয়ে গেছে, যেখানে বিভিন্ন তারিখের বিভিন্ন শিফটের অঙ্ক নিয়ে আলোচনা করে নিয়েছি আমরা। তো যারা যারা এখনো সেই ভিডিওগুলো দেখোনি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সেই ভিডিওগুলিকে দেখে নিতে পারবে। এবং এখনো যারা যারা আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, প্রত্যেকটি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে তোমরা জয়েন হয়ে যাবে। সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। প্রথম অঙ্ক দেখো, মানে তার পরবর্তী অঙ্ক, আগের ক্লাসে তেরোটি অঙ্ক হয়েছিল, পরবর্তী অঙ্ক কি রয়েছে, one point zero zero five divided by one hundred point five এর মান নির্ণয় করো। ঠিক আছে, তো মান নির্ণয় করতে দিয়েছে, খুব ইজি একটা মেথড, তো তুমি এমনি মুখে মুখে করে ফেলতে পারো। যদি আমরা মুখে মুখে না করি তাহলে পাবো কি one point zero zero five divided by one zero zero point five. ঠিক আছে, দশমিক তোলো, এর দশমিকের পর তিনটে আসে, মানে এর নিচেতে আসবে একের পর তিনটে শূন্য গুণ, আর এর একটা আসে মানে এরপরে আসবে একটা। এদিকে হাজার পাঁচ হাজার পাঁচ কেটে যাবে, পড়ে থাকবে দশ বাই একশো, একটা শূন্য একটা শূন্য কেটে থাকবে, পড়ে থাকবে এক বাই একশো বা সমান zero point zero one. Option D হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, ত্রিভুজ এবিসি তে এডি হচ্ছে ভূমি বিসি এর উপর উচ্চতা, যেখানে এবি বাহুর দৈর্ঘ্য হচ্ছে ছাব্বিশ, বিসি বাহুর পার্শ্ব বাহু আঠাশ এবং এসি বাহু হচ্ছে এসি বাহুর পার্শ্ব সরি এসি পার্শ্ব বাহুর মান হচ্ছে তিরিশ। তাহলে এডি উচ্চতা নির্ণয় করো। তো প্রথমে আমি ত্রিভুজটা অঙ্কন করি, এটা হচ্ছে এ বি সি, আর বলে দিয়েছে এডি হচ্ছে উচ্চতা, যেখানে এ বির মান হচ্ছে ছাব্বিশ, বিসির মান হচ্ছে আঠাশ, অর্থাৎ এই পুরোটার মান হচ্ছে আঠাশ, আর এখানে এসির মান হচ্ছে তিরিশ। আমাকে বার করতে হবে এডিটা কত। ওকে, তো এডির মান এখানে দিয়ে দিয়েছে আঠাশ, ছাব্বিশ, চব্বিশ, কুড়ি, এইগুলো। যাই হোক, এবার দেখো আমাদের এখানে এডিটা হচ্ছে উচ্চতা বিসি বাহুর উপর, মানে হচ্ছে কি দুটো লম্ব ত্রিভুজ, সরি ডান কোণীয় ত্রিভুজ বা যেটাকে আমরা সমকোণী ত্রিভুজ তৈরি করেছে, একটা হচ্ছে এবিডি, একটা হচ্ছে এডিসি। ঠিক আছে, এবার তোমাদের এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে ট্রাইপ্লেট যে জিনিসগুলো হয়, যে অতিভুজের স্কোয়ার, পাইথাগোরাসের সূত্র যেটা আর কি, যে অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, সেই ট্রাইপ্লেটগুলোকে যদি একটু মনে রাখতে পারো তাহলে খুব সুবিধা হবে এই অঙ্কটি করতে। ঠিক আছে, এখানে দেখো একটা কি রয়েছে, এডিসি একটা ত্রিভুজ তৈরি হয়েছে, যে ত্রিভুজের অতিভুজ হচ্ছে তিরিশ, আর এখানে এডিবি বা এবিডি একটা সমকোণী ত্রিভুজ তৈরি হয়েছে যার অতিভুজ হচ্ছে ছাব্বিশ, নিচেটা তো আঠাশ পুরোটা মিলে দেওয়া আছে, সেটা কথা বাদ দাও।
প্রথম কথা বলে রাখি যেটা আমরা বুঝতে পারবো সেটা হচ্ছে কি, দেখো এ বি ডি ত্রিভুজ থেকে দেখো তুমি লক্ষ্য করে এ বি ডি, এখানে অতিভুজটা দেওয়া আছে ছাব্বিশ, তাই না? তাহলে অতিভুজটা তো সব থেকে বড় হয়, আমরা জানি অতিভুজের স্কোয়ার সমান হয় লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো সেক্ষেত্রে অতিভুজ যদি ছাব্বিশ হয় তাহলে লম্বটা কখনোই কিন্তু ছাব্বিশ অথবা ছাব্বিশের বেশি হতে পারে না, ছাব্বিশের থেকে কম হবে। সেই হিসাবে প্রথমেই দেখো ছাব্বিশ অপশন আর আঠাশ অপশনটা বাদ চলে যাবে। ওকে, আশা করি বোঝাতে পেরেছি এই মেথডটাতে একটুখানি, কিন্তু এটাতে আমরা অঙ্ক করতে পারবো না কারণ এখানে আরো অপশন রয়েছে। যদি এখানে একটাই আট ছাব্বিশের ছোট থাকতো তাহলে আমরা এই মেথডেই অ্যান্সার পেয়ে যেতাম, কিন্তু যেহেতু এখানে দুটো রয়েছে ছাব্বিশের ছোট, যেটা চব্বিশ এবং কুড়ি, তাই আমি এখানে করতে পারবো না। ওকে, এবার ট্রাইপ্লেটগুলো নিয়ে কথা বলি। দেখো সব থেকে ছোট যেটা রয়েছে সেটা হচ্ছে তিন, চার আর পাঁচ, ঠিক আছে? অর্থাৎ এখানে এইটা যদি কোনো একটি সমকোণী ত্রিভুজের বাহু সংখ্যা হয়ে থাকে, মানে বাহুর মান হয়ে থাকে তিন, চার আর পাঁচ, তাহলে তিন স্কোয়ার প্লাস চার স্কোয়ার সমান পাঁচ স্কোয়ার, এটা হচ্ছে ফর্মুলা। এগুলোকে বলা হচ্ছে, এই জিনিসগুলো তোমাকে মনে রাখতে হবে। এরপরে আর একটা আছে যেটা হচ্ছে পাঁচ, বারো আর তেরো, ঠিক আছে? পাঁচ, বারো আর তেরো, এটাও একটা, যেখানে পাঁচ স্কোয়ার প্লাস বারো স্কোয়ার সমান তেরো স্কোয়ার। এই জিনিসগুলো তোমাকে একটু মনে রাখতে হবে। এই মনে রাখতে পারলে এগুলো তোমরা মনে মনেই বা বার করে নিতে পারবে। যেমন এখানে অতিভুজ কি আছে দেখো ছাব্বিশ আছে। দেখো এইখানে যেটা আমি ট্রাইপ্লেটটা ধরেছিলাম পাঁচ বারো তেরো, সেখানে একটা অতিভুজ যেটা রয়েছে তার ছিল তেরো। এক্ষেত্রে এই ট্রাইপ্লেটের ক্ষেত্রে আর একটা সম্পর্ক কি কাজ করে, যদি সবগুলোকে আমরা একই সংখ্যা দিয়ে গুণ করি তাহলে গুণ করার পর যেগুলো পাবো সেগুলো পরস্পরের সাথে একই সম্পর্কে সম্পর্কিত হবে। অর্থাৎ আমি যদি ধরো এখানে দুই দিয়ে গুণ করলাম পাঁচকে, তাহলে পাবো দশ, বারোকে দুই দিয়ে গুণ করে পাবো চব্বিশ, তেরোকে দুই দিয়ে গুণ করে পাবো ছাব্বিশ। তাহলে এই দশ ছাব্বিশ দশ চব্বিশ ছাব্বিশ যেটা আমি পেলাম সেটাও কিন্তু ওই একই সম্পর্কে সম্পর্কিত, অর্থাৎ দশ স্কোয়ার প্লাস চব্বিশ স্কোয়ার ইকুয়াল টু ছাব্বিশ স্কোয়ার, ঠিক আছে? তাহলে এখানে দেখো অতিভুজের সাথে আমার এই ত্রিভুজটার এ বি ডি ত্রিভুজটার অতিভুজটা মিলে গেল, তাই না, যে ছাব্বিশ হয়েছে, আর এখানে আমি পেয়েছি একটা চব্বিশ একটা দশ। তো আমার এখানে থেকেই আমি অ্যান্সার করতে পারছি না, কারণ এখানে একটা টোটাল আছে আঠাশ, যেটা আমার জানার প্রয়োজন নেই, আছে যে এইটা কত এইটা কত, তো আমি শিওর নই। এবার এখানে দেখো এখানে কি আছে, অতিভুজ আছে পাঁচ, এখানে অতিভুজ কত আছে তিরিশ, তো কত দিয়ে গুণ করতে হবে, ছয় দিয়ে গুণ করতে হবে। গুণ করে দাও ছয় দিয়ে সবগুলোকে, তাহলে পাঁচ ছয় পাঁচ ছয় তিরিশ, এখানে চার ছয় পাঁচ ছয় চব্বিশ, আর এখানে তিন ছয় পাঁচ ছয় আঠারো। এবার দেখো এখানে এটা হয়ে গেল অতিভুজ তিরিশ, তাহলে এখানে যেটা পাচ্ছ কমন, দেখো যেটা রয়েছে কোনটা কমন পাচ্ছ আমি চব্বিশ আর চব্বিশ, তাহলে এই দুটো ত্রিভুজের মধ্যে কোনটা কমন ছিল বাহু, এইটা এডিটা, তাহলে আমি বলে দিতে পারি যে এডি ভ্যালু হচ্ছে চব্বিশ। আবার আর একটা চেকের জন্য যে এইদিকে যেটা রয়েছে দেখো দশ, আর এইদিকে যেটা রয়েছে আঠেরো, সেই দুটোকে যোগ করলেও দেখো তুমি আঠাশ পাবে, যেটা হচ্ছে ভূমি ছিল এবিসি ত্রিভুজের, ঠিক আছে? এইটা হচ্ছে মেথড। তো যদি তোমার এগুলো মনে রাখতে পারো তাহলে খুব খুব কম সময়ের মধ্যে তুমি এটা করতে পারবে। আর যদি না মনে রাখতে পারো তাহলে কি করবে, তাহলে আমরা জানি যে একটি ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা কি, ফর্মুলা হচ্ছে হাফ ইন্টু উচ্চতা, যেটা দিয়েছে আমাকে বার করতে, এডি ইন্টু ভূমি মানে আঠাশ সমান, আর বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি, আন্ডার রুট S into S minus A into S minus B into S minus C, এই ফর্মুলাতে ফেলে তোমাকে করতে হবে, যেখানে এ হচ্ছে সরি এস হচ্ছে অর্ধ পরিসীমা আর এ বি সি যথাক্রমে তিনটে বাহু, ঠিক আছে। তো এই ফর্মুলাতে ফেলে তোমাকে করতে হবে। এখানে এখানে কেটে যাবে চোদ্দ, বা আমি পাবো চোদ্দ সরি চোদ্দ এইচ ইকুয়াল টু, এদিকে মান তোমাকে বসাতে হবে, এস কত পাচ্ছ দেখো ছাব্বিশ আর তিরিশ যোগ করো ছাপান্ন, ছাপান্ন আর আঠাশ যোগ করো চোদ্দ চুরাশি, তাহলে চুরাশির অর্ধেক মানে হচ্ছে বিয়াল্লিশ, বিয়াল্লিশ ইন্টু বিয়াল্লিশ মাইনাস ছাব্বিশ একটা, বিয়াল্লিশ মাইনাস তিরিশ একটা, একটা বিয়াল্লিশ মাইনাস আঠাশ একটা, ঠিক আছে। তো এইভাবে আমাকে করতে হবে। এবার এখানে ক্যালকুলেশন তোমাকে করতে হবে, করার পর এইচ এর ভ্যালু তোমাকে যেটা পাবে সেটা হচ্ছে আমাদের আনসার, যেটা অবভিয়াসলি চব্বিশই আসবে। তো দেখো এই মেথডটা থেকে আমার মনে হয় না কোনো অংশেই এই মেথডটা বেশি কষ্টের, বা যদি তুমি বুঝতে পেরে থাকো তো। ওকে, পরবর্তী অঙ্ক দেখো কি রয়েছে, দুটি উলম্ব মেরুর উচ্চতা যথাক্রমে পনেরো মিটার এবং পঁচিশ মিটার, তাদের তলের মধ্যে দূরত্ব চব্বিশ মিটার, তাদের মধ্যে শীর্ষবিন্দুর দূরত্ব কত? ওকে, আমি দুটো উলম্ব মেরু অঙ্কন করি, অর্থাৎ দুটো পোল আছে, একটা পোল আর একটা পোল, এটা হচ্ছে পনেরো মিটার, এটা হচ্ছে পঁচিশ মিটার। তাদের তলের মধ্যে দূরত্ব, অর্থাৎ এখান থেকে এটার দূরত্ব, এটা হচ্ছে চব্বিশ মিটার। আমাকে বার করতে হবে শীর্ষবিন্দুর দূরত্ব, অর্থাৎ এই দূরত্বটা কত। সেজন্য আমি কি করব, এই পনেরোর যে মাথা রয়েছে তার শীর্ষবিন্দু থেকে আর একটা আমি তল অঙ্কন করব, যেটি দেখো এই ভূমিটার সাথে সমান হবে, ভূমি এখানে যেটা চব্বিশ ছিল সেই দূরত্বটার সাথে এটা সমান হবে চব্বিশ, আর এটা টোটালটা ছিল পঁচিশ, এখানে যেটা বাদ গেল সেটা হচ্ছে পনেরো, তাহলে এখানে পড়ে থাকছে দশ, তাহলে এটা কত হবে, এখানে সেই ফর্মুলাতে দেখো দশ যদি হয় এদিকে চব্বিশ যদি হয় তাহলে এখানে কত হবে ছাব্বিশ হবে, কারণ আমি আগেরটাতেই দেখালাম শেখালাম যেটা কি রয়েছে পাঁচ বারো তেরো, এই ফর্মে দেখো এইগুলোতেই চলে আসে বেশিরভাগ ক্ষেত্রে। তো এটা পাঁচের ডবল দশ, এটা বারোর ডবল চব্বিশ, আর তাহলে এটা তেরোর ডবল ছাব্বিশ হবে, মুখে মুখেই হয়ে যাবে। ওকে, তাহলে বলতে পারি যে তাদের শীর্ষবিন্দুর মধ্যে দূরত্ব হচ্ছে ছাব্বিশ মিটার, অপশন বি হচ্ছে এটি সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, এটা একটা বিয়োগ রয়েছে, যে বিয়োগটা তোমরা প্রত্যেকেই পারবে, এটাকে আলাদা করে বোঝানোর মতো কিছু নেই। যে ওয়ান পয়েন্ট ফাইভ মাইনাস, এখানে মাইনাসটাকে কমন নিয়ে নাও, তাহলে পাবে zero point one five plus zero point zero one five plus zero point zero zero one five. আমি এখানে মাইনাস নিয়ে বাকিটাকে যোগ করে নিচ্ছি একবারে, তাহলে আমি করতে সুবিধা হবে। যেখান থেকে পাবো ওয়ান পয়েন্ট ফাইভ বিয়োগ, এখানে যদি যোগ করি তাহলে পাচ্ছি আমি কি পাবো জিরো পয়েন্ট, এটা পাঁচ, পাঁচ আর একে ছয়, তারপরে থাকবে পাঁচ আর একে ছয় এক, ওকে তাহলে zero point one six six five, তা ওয়ান পয়েন্ট ফাইভ থেকে zero point one six six five যদি আমি বাদ দিই তাহলে পাচ্ছি one point three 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 five.
অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট কি রয়েছে, নিম্নোক্ত সংখ্যার মধ্যে কোনটির সাত রুট সেভেন সিক্সটিন দ্বারা, সেভেন রুট সিক্সটিন নয়, মানে বুঝতে পারছো কি বলতে চাইছি, এটা আন্ডার রুটের ভিতরে আছে সাতটা, দ্বারা গুণিত হলে একটি মূলদ সংখ্যা গুণফল হিসাবে দেখা দেবে। এই অঙ্কটা আমাকে দিয়েছে। সেজন্য প্রথমে আমাকে যে সংখ্যাটা রয়েছে দেখো এখানে, সেই সংখ্যাটাকে যদি আমি ভাঙি তাহলে তো আমি এটা লিখতে পারি না, ষোলোকে যদি আমি ভাঙি তাহলে লিখতে পারি two to the power four লিখতে পারি। এবার এই সংখ্যাটাকে কি বলেছে, কোন একটি সংখ্যার সাথে গুণ করলে সেটা একটি মূলদ হবে। মূলদ মানে তার মধ্যে কোনো রুট টুট আর কিছু থাকবে না। তো এখানে যদি আমরা এই, এখানে দেখো এই সংখ্যাটা আর এই সংখ্যাটা একই রয়েছে, যদি এই সংখ্যাটাই নিতাম তাহলে কি পেতাম আমি, এর সাথে আবার টু রুট ফোর গুণ হতো, কারণ এটা তো কমন দুটোতেই। তাহলে আমি পেতাম কি seven root two to the power যোগ হয়ে যায় পাওয়ারে পারে এইট, মানে হতো two to the power eight into one by seven. দেখো এখানে কোনো কাটাকাটি হবে কি? হবে না। তাহলে এটাকে আমি স্বাভাবিক সংখ্যাতে আসছে না, তার মানে এটা হবে না। এবার কি বলেছে, সেভেন রুট টু যদি করি আমি, সেভেন রুট টু মানে হচ্ছে সেভেন রুট টু ফোর এর সাথে আমি সেভেন রুট টু যদি গুণ করি, সরি সেভেন রুট টু না, এটা বারবার বলছি আমি, into two to the power one, তাহলে এখান থেকে আমি পাচ্ছি কি two to the power five বা two to the power five into one by seven. এখানেও কাটাকাটি হবে না, এটাও আসবে না। তাহলে আমাকে এমন করতে হবে যেখানে তলাতে সাতটা কেটে যাবে। তাহলে সাতটা কেটে যাওয়ার জন্য কি দরকার, এখানে পাওয়ার আছে two to the power four, two to the power four, আর আমাকে এখানে এমন একটা সংখ্যা নিয়ে আসতে হবে যার পাওয়ারের সাথে যোগ করলে সাত হবে বা সাতের সাথে কেটে যাবে। ঠিক আছে, তাহলে দেখো এখানে এই যে সংখ্যাগুলো রয়েছে দুই চার আট, এটা টু মানে হচ্ছে two to the power one, এটা রয়েছে two to the power two, এটা রয়েছে two to the power cube. তাহলে এইটা দেখো যদি আমি যোগ করি এখানে plus two to the power cube, তাহলে আমি পাচ্ছি two to the power seven, বা আমি লিখতে পারি two to the power seven into one by seven, দেখো কেটে যাবে, পড়ে থাকবে দুই। ওকে, তার মানে কি হচ্ছে, এবং একটা স্বাভাবিক সংখ্যায় চলে আসছে, তার মানে এটা হচ্ছে একটা মূলদ সংখ্যা গুণফল হয়ে যাবে। তাহলে অপশন সি হয়ে যাবে এটা সঠিক উত্তর। আমাকে শুধু এটাই দেখতে হবে যে এখানে ষোলো যেটা ভ্যালু এসেছে two to the power four, তার সাথে এখানে কোন সংখ্যাটা গুণ করলে এখানে যেটা রয়েছে তার সাথে কাটাকাটি যাবে বা তার সাথে বিভাজ্য হবে। তো সেটাই আমার এখানে কাজ, এবং সেটা আমাকে বার করতে গেলে দেখতে পাচ্ছি যে এটা যদি আমি করি ইন্টু সেভেন কিউব, তাহলে সেভেন এটা কমন চলে আসবে এবং two to the power four into two to the power cube আসবে, যেখান থেকে আমি পাবো এটা সেভেন, যেখান থেকে আমি পাবো ইন্টু ওয়ান বাই সেভেন পরে থাকবে। ওকে, তো অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর।
নেক্সট অঙ্ক, প্রকৃত সংখ্যা ছিয়ানব্বইকে কত ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফলের গুণকের সংখ্যা বিজোড় হবে? সবার আগে বার করো যে গুণফলের গুণকের সংখ্যা বলতে তোমরা কি বোঝো, ঠিক আছে। গুণফলের গুণকের সংখ্যা বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে, দেখো ছিয়ানব্বইকে যদি আমরা ভাঙি, সরি ছিয়ানব্বইকে যদি আমি ভাঙি তাহলে পাচ্ছি দুই আটচল্লিশ, দুই চব্বিশ, দুই বারো, দুই ছয়, দুই তিন। কটা দুই পেয়েছি? পাঁচটা, মানে আমি লিখতে পারি two to the power five into three to the power one. তাহলে এখানে আমি গুণকের সংখ্যা কি হচ্ছে ফর্মুলা, গুণকের সংখ্যার ফর্মুলা হচ্ছে এর যেটা পাওয়ার আছে তার সাথে এক যোগ ইন্টু এর যেটা পাওয়ার আছে তার সাথে এক যোগ, মানে হচ্ছে five plus one into one plus one, মানে হচ্ছে সিক্স ইন্টু টু মানে হচ্ছে বারো, যেটা দেখো জোড় সংখ্যা আছে। তো এখানে বলেছে কোন সংখ্যাটার সাথে গুণ করলে সেটা বিজোড়ে আসবে, ঠিক আছে, সেটা আমাকে বার করতে বলেছে। তো ক্ষুদ্রতম সংখ্যা বলেছে, তো ক্ষুদ্রতম থেকে শুরু করো, সবার থেকে ছোট আছে চার, তো আমি যদি চার গুণ করি মানে হচ্ছে টু স্কোয়ার, যদি আমি গুণ করি তাহলে two to the power five into three to the power one into two square যদি গুণ করি, স্কোয়ারে এটার দিকে টু এর দুটো রয়েছে, তাহলে পেয়ে যাচ্ছি আমি এখান থেকে two to the power seven into three to the power one. তাহলে আমার মূলদের সংখ্যা হচ্ছে সেভেন প্লাস সরি গুণকের সংখ্যা হচ্ছে seven plus one into one plus one, মানে হচ্ছে এইট ইন্টু টু মানে হচ্ছে সিক্সটিন, যেটা হচ্ছে আমাদের জোড় সংখ্যা, এটাও তাহলে হবে না, ঠিক আছে। এই জোড় সংখ্যা আসবে কখন, বিজোড় সংখ্যা আসবে কখন, সেটা তোমাকে মনে রাখতে হবে। কেবলমাত্র অড নাম্বার অ্যান্ড অড নাম্বারের সাথে গুণ করলে বিজোড় সংখ্যা আসবে, ঠিক আছে, না হলে কিন্তু সব ক্ষেত্রে জোড় সংখ্যা আসবে, ইভেন ইভেনে জোড় আসবে, ইভেনে অডে জোড় আসবে, শুধুমাত্র অড এবং অডে যদি করি আমি তাহলে বিজোড় আসবে। তো সেই ক্ষেত্রে এখানে দেখো কি রয়েছে, তার পরবর্তীতে ছয় রয়েছে, ছয়টা হচ্ছে কি two to the power one into three to the power one. তাহলে এবার এটাকে গুণ করো এটার সাথে, কি ছিল আমাদের two to the power five into three to the power one, তার সাথে আমি গুণ করছি two to the power one into three to the power one, তাহলে আমি পাচ্ছি কি two to the power five আর এখানে পাচ্ছি সিক্স, তাই two to the power six into three to the power two বা স্কোয়ার। তাহলে এখানে এবার মূলদের সংখ্যা আসছে কত, ছয় plus one into two plus one সমান হচ্ছে সেভেন ইন্টু থ্রি সমান টোয়েন্টি ওয়ান। এটা দেখো বিজোড় এসছে, মানে আমার অ্যান্সার আসছে ছয়, অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। প্র্যাকটিস করলে বা জিনিসটা বুঝতে পারলে তুমি তাড়াতাড়ি পেরে যাবে, কারণ আমাকে দেখো এখানে আলটিমেটলি যে দুটো আসছে সংখ্যা seven plus one one plus ওয়ানে, সেখানে এক দুটোকেই বিজোড়ে আসতে হবে। সেখানে যদি দুটোকে বিজোড়ে আসতে হয় তাহলে আগে যেটা থাকছে এখানে সাত আর এখানে এক, এই দুটোকে জোড় সংখ্যায় আসতে হবে। জোড় সংখ্যায় আসতে গেলে দেখো এর সাথে এক যোগ হতে হবে, এর সাথে এক যোগ হতে হবে, তাই না? তো সেইটা আমি কোনটা সাথে যোগ করলে বা গুণ করলে পাবো সেটা আমাকে বার করে নিলেই হয়ে যাবে। তো অপশন এ হচ্ছে এটি সঠিক উত্তর ছয়।
নেক্সট রয়েছে পলসন শহর এ থেকে এর অন্তর্গত এবং রবসন শহর বি এর অন্তর্গত। ওকে, তো তারা একই সময়ে একই রুট অনুসরণ করে একে অপরের শহরগুলির দিকে যাত্রা শুরু করে। তারা পথে কোথাও দেখা করে এবং তাদের যাত্রা আবার শুরু করে। রবসনকে দেখার পর পলসন গন্তব্যে পৌঁছানোর জন্য আরও তিন ঘন্টা সময় নেয় এবং রবসন পলসনের শহরে পৌঁছানোর জন্য ছয় দশমিক সাত পাঁচ ঘন্টা সময় নেয়। রবসন ছত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে ভ্রমণ করলে পলসনের গতিবেগ কত ছিল? এখানে কিছু টাইপিং মিস্টেক আছে নামে বানানে, পলসন আর রবসনে। যাই হোক, এখানে আমাকে বক্তব্য কি যে পলসন হচ্ছে শহর এর বাসিন্দা এবং রবসন হচ্ছে শহর বি এর বাসিন্দা। তারা একই সময়ে একই রুট অনুসরণ করে একে অপরের শহরগুলির দিকে যাত্রা শুরু করলো। মাঝখানে অবশ্যই তাদের দেখা হবে কোথাও। আমি যদি এখানে অঙ্কন করে নিই, ভেবে নিই, এটা হচ্ছে এ শহর, এটা হচ্ছে বি শহর, এখানে থাকে রবসন, সরি পলসন, আর এখানে থাকে রবসন। সে কি করছে, এদিকে আসছে, এও এদিকে যাচ্ছে, এখানে দেখা হলো ধরো। তাহলে এখানে দেখা হওয়ার পর রবসনকে বি শহরে যেতে সময় লাগছে তিন ঘন্টা, আর সরি পলসনকে, আর রবসনকে এ শহরে যেতে সময় লাগছে সিক্স পয়েন্ট সেভেন ফাইভ ঘন্টা। এবার রবসনের গতিবেগ যদি ছত্রিশ কিলোমিটার হয় প্রতি ঘন্টা, তাহলে পলসনের গতিবেগ কত? এই নামগুলো খুব কনফিউজিং। যাই হোক, তো পলসনের গতিবেগ আমাকে বার করতে হবে। এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে দেখো মিট হয়ে যাওয়ার পর যে সময়টা নিচ্ছে, অর্থাৎ দেখো এখানে মিট হওয়ার পর পলসন টাইম নিচ্ছে তিন ঘন্টা বি শহরে পৌঁছানোর জন্য, রবসন টাইম নিচ্ছে ছয় দশমিক সাত পাঁচ ঘন্টা এ শহরে পৌঁছানোর জন্য। তাহলে আমরা বলতে পারি তাদের স্পিডের যে রেশিও পাবো আমরা, এই অঙ্ক তোমরা আগে করেছো, এখানে একটু আলাদাভাবে দেওয়া আছে যে পলসনের স্পিড সরি বাই রবসনের স্পিড এর যে রেশিও সেটা হচ্ছে আন্ডার রুট, এখানে পলসনের স্পিড রয়েছে ওপরে, মানে ওপরে বসবে রবসনের লাগা টাইম মানে six point seven five by নিচেতে রয়েছে রবসনের, তাহলে সে নিচেতে আসবে পলসনের লাগা টাইম। ঠিক আছে, এটা এটা হচ্ছে রেশিও পলসনের স্পিড আর রবসনের স্পিডের। তাহলে রেশিওটা যদি আমি বার করি, এখানে দশমিক তুলে দিতে পারো, মুখে মুখে ভাগ করতে পারো, এখান থেকে পাবে ওয়ান পয়েন্ট ফাইভ ভাগ করলে, ঠিক আছে, তাই sorry two point two five পাবে, এবং সেখান থেকে যদি আমি বর্গমূল করি তাহলে আমি পাবো ওয়ান পয়েন্ট ফাইভ বা পনেরো বাই দশ। তাহলে তাদের রেশিও হচ্ছে পলসন আর রবসনের মধ্যে পনেরো is to দশ বা থ্রি is to two. ঠিক আছে, এবার তাহলে রবসনের গতিবেগ যদি দুই হয় তাহলে পলসনের গতিবেগ তিন, তাহলে রবসনের গতিবেগ এখানে দেওয়া কত আছে ছত্রিশ, তাহলে এ কত হবে? তাহলে দুই যদি হয় তিন হয়, তাহলে ছত্রিশ হলে একে কত দিয়ে গুণ করতে হয়েছিল, আঠেরো দিয়ে গুণ করতে হয়েছিল, তাহলে তিনকেও আঠেরো দিয়ে গুণ করে দাও, তাহলে পেয়ে যাচ্ছ চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টা। অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর।
নেক্সট অঙ্ক, পাঁচ বছর আগে একজন মহিলার মেয়ের বয়স ছিল মহিলাটির বয়সের অর্ধেক, ওকে, এবং তাদের বর্তমান বয়সের সমষ্টি হচ্ছে বাহান্ন বছর, তাহলে মায়ের বর্তমান বয়স কত? ঠিক আছে, করে নিই। এটা হচ্ছে ধরো বর্তমান টাইম, বর্তমান টাইমের কোনো সমস্যা বা সম্পর্ক আমাদের দেওয়া নেই। এটা হচ্ছে পাঁচ বছর আগেকার কাহিনী, ঠিক আছে, যেখানে মেয়ে এবং মা, সরি মা বা মহিলা আর তার মেয়ে, তাদের বয়সে কি রেশিও দিয়েছে, যে মেয়ের বয়স হচ্ছে মহিলাটির অর্ধেক, অর্থাৎ মেয়েটি যদি এক্স হয় তাহলে মহিলাটি হচ্ছে টু এক্স, ঠিক আছে। তাহলে এটা তো পাঁচ বছর আগের বয়স, তাহলে পাঁচ বছর পরে অর্থাৎ বর্তমান বয়সে কখন কত হবে, এ হচ্ছে টু এক্স প্লাস ফাইভ হবে আর এ এক্স প্লাস ফাইভ হবে, এবং তাদের বয়সের সমষ্টি যেটা সেটা দেওয়া আছে বাহান্ন। তাহলে টু এক্স প্লাস এক্স মানে হচ্ছে three x plus ten equal to fifty two, sorry fifty two, three x equal to forty two, টেনটা এদিকে গিয়ে মাইনাস হয়ে যাচ্ছে, এক্স ইকুয়াল টু ফরটিন। তাহলে পাঁচ বছর এক্স এর মান বেরোলো ফরটিন, মানে পাঁচ বছর আগে মেয়ের বয়স বেরোলো ফরটিন, পাঁচ বছর আগে মহিলার বয়স হচ্ছে আঠাশ, তাহলে পাঁচ বছর পর বর্তমান বয়স কত হবে, আঠাশ প্লাস পাঁচ মানে হচ্ছে তেত্রিশ বছর, অপশন সি। নেক্সট অঙ্ক একটা সহজ সরল দিয়েছে, যেখানে কি রয়েছে আটত্রিশ divided by nineteen into two minus six, ভাগ করে দাও two into two minus six, four minus six minus two, option A. Next অঙ্ক কি রয়েছে, দুটি সংখ্যার গসাগু বারো এবং একটি সংখ্যা আটচল্লিশ হলে অন্য সংখ্যাটি হতে পারে না কোনটা, হতে পারে কোনটা সেটা কিন্তু বলেনি, হতে পারে না কোনটা সেটা আমাকে বলেছে। গসাগু দিয়ে দিয়েছে আর একটা সংখ্যা দিয়ে দিয়েছে, তাহলে অন্যটি কত হবে। দেখো গসাগু দিয়ে দিয়েছে, আমি শুধু একটা স্টেজে সাজিয়ে দিচ্ছি তোমাকে, একটা সংখ্যা হচ্ছে ফর্টি এইট আর একটা সংখ্যা আমি জানি না, এখানে আসছে চার বারো আটচল্লিশ, ঠিক আছে। এখানে দেখো, এখানে যদি অন্য কোনো জোড় সংখ্যা চলে আসে, অর্থাৎ এখানে যে সংখ্যাটাই বসুক না কেন তা যদি বারো দিয়ে ভাগ করি এবং এখানে যদি কোনো জোড় সংখ্যা চলে আসে সেটি কিন্তু আবার দুই দিয়ে চলে যাবে, সেক্ষেত্রে কিন্তু গসাগু আর বারো থাকবে না। তাহলে এখানে তোমাকে এমন কোনো সংখ্যা আসতে হবে যেটা কিন্তু জোড় সংখ্যা নয়, বিশেষ করে চারের সাথে সেটি পরস্পর মৌলিক সংখ্যা হবে, তাই না, মানে বিজোড় সংখ্যা আসতে হবে। সেটা কোনটায় আসবে, দেখো এখানে যদি চুরাশি বসাতে, চুরাশি যদি বসতো তাহলে হতো কি চার সাতে সরি সাত বারো চুরাশি, তাহলে চার আর সাতটা কি যাবে একে অপরের সাথে যাবে না, তাহলে তো হচ্ছে না, তাহলে চুরাশিটাই হবে কিন্তু এখানে সঠিক উত্তর। এবার বাকিগুলো তুমি বসাও, দেখো এখানে যদি আটচল্লিশ ছিল, এখানে তুমি ছত্রিশ যদি বসাতে তাহলে কি হতো, বারো দিয়ে চার, এখানে তিন, তাহলে এটা হতো কিন্তু, ঠিক আছে, সরি সঠিক উত্তর এটা হবে না, এটাতে তো মিলে যাচ্ছে, মানে বারোই গসাগু থাকছে।
চার সাত দেখো পরস্পর মৌলিক, সেজন্য যাচ্ছে না। তাহলে আমাকে এখানে দেখতে হবে যে যাবে সেটা কোনটাতে। তাহলে এরপর যদি আমি আটচল্লিশের পর এখানে ষাট বসাই, তাহলে দেখো বারো দিয়ে কত দিয়ে যাবে, চার বারো আটচল্লিশ, পাঁচ বারো ষাট। এখানেও দেখো পরস্পর মৌলিক চলে এসেছে চার পাঁচ, এখানেও চার তিন, এখানেও চার সাত, ঠিক আছে। তাহলে তোমাকে এমন একটা বসাতে হবে যেটা হচ্ছে সেভেন্টি টু, যেটাকে দেখো বারো দিয়ে ভাগ করলে জোড় সংখ্যা থাকবে ছয় বারো বাহাত্তর, যেটা আবার চারের সাথে চলে যাবে। অর্থাৎ বুঝতে পারলে কিনা জানি না, আটচল্লিশ এখানে যদি বাহাত্তর, এটা দিয়ে দেখো বারো চারে আটচল্লিশ, ছয় বারো বাহাত্তর, এই দুটো কিন্তু আবার ডিভাইডেড দুই দিয়ে দুই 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 তিন, তাহলে কিন্তু লসাগুটা হয়ে যাবে চব্বিশ বারো নয়। সেটাই তোমাকে চেয়েছে কোনটার ক্ষেত্রে হবে না বা কোন সংখ্যাটি হতে পারে না কোনটা, যেটা হচ্ছে অপশন সি বাহাত্তর। যদি বুঝতে না পেরে থাকো আর একবার আমি বলে দিচ্ছি। কি বলেছে যে দুটি সংখ্যার গসাগু হচ্ছে বারো আর একটি সংখ্যা দিয়ে দিয়েছে আটচল্লিশ, তাহলে অন্য সংখ্যা হতে পারে না কোনটা সেটা আমাকে বার করতে বলেছে। অর্থাৎ বলে দিয়েছে গসাগু হচ্ছে বারো, একটা সংখ্যা হচ্ছে আটচল্লিশ আর একটা সংখ্যা কোনটা হতে পারে না। যদি দেখো যেটার সাথে থাকলে বারো গসাগু হবে না সেটাই অ্যান্সার হবে। তাহলে এখানে যদি চুরাশি থাকতো, চুরাশি থাকলে এখানে কত আসতো চার আসতো, এখানে আসতো সাত, তাহলে বারোই গসাগু থাকতো, কারণ চার আর সাত যাবে না। এখানে আটচল্লিশের জায়গায় চুরাশির জায়গায় যদি ছত্রিশ থাকতো তাহলে এখানে থাকতো তিন, চার আর তিন যাবে না, তাহলে বারো গসাগু থাকতো। ছত্রিশের জায়গায় যদি ষাট থাকতো তাহলে থাকতো পাঁচ দিয়ে, তাহলে দেখো চার আর পাঁচ আর যাবে না, গসাগু বারোই থাকতো। তাহলে একমাত্র বাহাত্তর যদি বসে তবেই এখানে আসবে ছয়, এবং সেক্ষেত্রে চার আর চার আর ছয়টা আবার যাবে, সেই জন্য বারো গসাগু থাকবে না, তখন হয়ে যাবে চব্বিশ। তাহলে একমাত্র বাহাত্তর হতে পারে, যেটি যদি হয় তাহলে অন্য সংখ্যাটি হতে পারে না কোনটা, বাহাত্তরটা। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, cosec A plus B equal to sec A sec B divided by tan A plus tan B, তাহলে cosec seventy five degree value কত? এই সেম অঙ্ক তোমরা আগের ক্লাসে একটা পেয়েছিলে, যেখানে আমরা সাইন সেভেন্টি ফাইভ ডিগ্রি যতদূর সম্ভব আমার মনে পড়ছে সেটা অঙ্ক ছিল। তো এখানেও ঠিক তাই, তুমি এ আর বি কে ধরে নাও, যে দুটো যোগফল পঁচাত্তর হবে, এ হচ্ছে ধরে নাও পঁয়তাল্লিশ ডিগ্রি আর বি ধরে নাও তিরিশ ডিগ্রি, তাহলে যোগ করলে পঁচাত্তর আসছে, মানে আমি এখানে লিখতে পারি কোসেক এ মানে হচ্ছে পঁয়তাল্লিশ প্লাস তিরিশ ডিগ্রি এর ভ্যালু, ঠিক আছে। সেক এ ঠিক সেরকম sec forty five degree into sec thirty degree divided by tan A মানে হচ্ছে forty five degree plus tan thirty degree. এবার মান পুট করে দাও, sec forty five degree value কত, sec forty five degree value হচ্ছে root two, root two into sec thirty degree value, sec thirty degree value হচ্ছে two by root three divided by tan forty ফাইভের মান হচ্ছে ওয়ান আর ট্যান থার্টি ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। এটা তাহলে এখানে ওপর থেকে আমি পাচ্ছি কি two root two Sorry two root two by root three, আর নিচেতে আমি পাচ্ছি যোগ করলে root three plus one by root three সমান এখানে two root two by root three into root three by root three plus one, এখানে রুট থ্রি রুট থ্রি কেটে যাবে, পড়ে থাকছে two root two by root three plus one. অপশানে তো সেরকম কিছু নেই, তাহলে নিচের আমাকে রুট হাঁটাতে হবে, সেই জন্য কী করতে হবে, গুণ করতে হবে রুট থ্রি মাইনাস ওয়ান দিয়ে, রুট থ্রি মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে আমি কি পাবো, গুণ করলে আমি পাবো two root two into root three minus one divided by, এখানে A square minus B square ফর্মুলাতে পড়বে, তাহলে three into root three into root three মানে পাবো থ্রি, আর ওয়ান স্কোয়ার ওয়ান মানে বিয়োগ থ্রি মাইনাস ওয়ান মানে টু পাবো, দুই দুই কেটে যাবে, পড়ে থাকবে টু মানে root two into root three মানে হচ্ছে রুট সিক্স, আর root two into minus one মানে হচ্ছে minus two root two minus root two, তাহলে আমাদের আনসার হচ্ছে root six minus root two, কোথায় রয়েছে দেখো অপশান সিতে, অপশান সি হচ্ছে এটি সঠিক উত্তর। তাহলে এই হচ্ছে তোমাদের থার্ড ডিসেম্বর টু থাউজেন্ড এইটিনের ফার্স্ট শিফটের সমস্ত অঙ্কগুলো। আগে ক্লাসে কিছু পেয়েছো, এই এই ক্লাসে কিছু পেয়েছিলে। তো যদি তোমাদের কোনো অঙ্কটি বুঝতে সমস্যা থাকে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, লাইভ চ্যাটে নয় কমেন্ট বক্সে, কারণ ক্লাসগুলো তোমরা লাইভ হয় ভাবো কিন্তু ক্লাসগুলো লাইভ হয় না, বারবার বলে দিই একটু, মানে অনেকেই তোমরা ভাবো দিয়ে তোমরা কমেন্টও করো, ভাবো যে আমরা উত্তর দিচ্ছি না কেন। আমি চেষ্টা করি দেখবে একটা government jobs news and studies page থেকে অথবা শিবনাথ ঘোষ নামের অন্য কোনো অ্যাকাউন্ট থেকে আমি কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করি, কিন্তু সবসময় সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, সেটা কিন্তু লাইভ ক্লাস থাকে না, সেটা প্রিমিয়ার থাকে, অর্থাৎ আগে রেকর্ড হয়ে যায়, তখন তোমাদের প্রিমিয়ার হিসাবে চলে। তোমরা তোমাদের মনে হতে পারে অনেকের যে যারা যারা অভ্যস্ত তারা জানো, যার জিনিসটা তারা বুঝতে পারো, যারা জানো না তাদের জন্য বলি, সেখানে লাইভ চ্যাটে কোনো সমস্যার কথা বলবে না, কারণ সেটা কিছুক্ষণ পর থাকে না বা দেখা যায় না। যদি কোনো সমস্যা থাকে বা বুঝতে অসুবিধা হয় বা কোনো সাজেশন থাকে তাহলে সেটা তোমরা মেন কমেন্ট বক্সে জানাবে, যেখানে আমরা পরে দেখতে পারবো। তো এই ছিল তোমাদের আজকের অঙ্ক। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করে দেবে, এবং যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে দেবে অলে, যাতে ভবিষ্যৎ ভিডিওর নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.